সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৈশাখী কৃষির মাধ্যমে আমি যে কৃষির সাথে সম্পৃক্ত, এটা নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আপনাদের মাঝে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই চারণভূমিতে ভেড়া লালন পালন করে আসলে কীভাবে বেনিফিট হবেন বা আসলে কতটুকু লাভবান হওয়া যায় এবং কি কি খাবার ভেড়া খায়, এগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। আজকে তেমনই একটি ভিডিও হতে যাচ্ছে, চলুন আস্তে আস্তে কথা বলা যাক। এই দেখুন, এই ভেড়াগুলো আসলে অনেকটাই নির্ভর করে জাতের ওপর, কারণ জাত আপনাকে ডিমান্ডফুল হতে হবে। জাত যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে ভেড়া আসলে খাবার কম খাবে। আমার এই ভেড়াগুলো এমন অবস্থা, দেখেন পেট মনে করেন যে ডিগ ডিগ করে ওপরে, আমি আমার হাত দিয়ে দেখি আসলে পেট আসলে দেখেন, আপনাদেরকে একটু দেখায়, এই যে দেখেন এরমভাবে দেখি যে আসলে টাইট আছে কিনা, এই যে এরমভাবে দেখি যে টাইট আছে কিনা, যা যাও অমুক যাও অমুক যাও অমুক যাও, এরমভাবে দেখা যায়। আসলে আপনাদেরকে বলে থাকি, এই ভেড়ার লালন পালন করতে গেলে যদি চারণভূমি থাকে, অর্থাৎ ঘাসওয়ালা জমি সাইডে থাকে, চ যা, তাহলে সেই ক্ষেত্রে এই যাও অমুক যাও অমুক যাও, হ্যাঁ যাও অমুক যাও, সেই ক্ষেত্রে আপনার খরচ নাই, খরচা নাই বললেই চলে। দেখি হ্যাঁ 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 যা, সেই ক্ষেত্রে খরচা নাই বললেই চলে। যেমন এরা ঘাস এবং লতা পাতা খেয়ে জীবন নির্ধারণ করতে পারে যদি একজন মানুষ এর পিছে সময় দেওয়া যায়। দেখেন সারাদিন আপনি এই ভেড়াকে মানে এই ঘাসে রাখবেন, খাওয়া দাওয়া করবে, যা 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 বাবা যা। সেই ক্ষেত্রে এর খরচ আসলে একবারে কম, ন্যূনতম খরচ, খরচ নাই বললেই চলে। এরা ঘাসকে প্রচুর পছন্দ করে, দেখেন যে আরে খায়, আপনাদেরকে দেখাই একটু, দেখেন খাওয়ালে এরা প্রচুর লড়াই করে, প্রচুর খাবার খায়। দেখেন এই এটা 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 দেখেন কি পরিমাণ খাবার খায়। আমি এর আগে খামারের সাথে সম্পৃক্ত ছিলাম, যখন থেকে আমি ভেড়া লালন পালন করেছি তখন থেকে আসলে বুঝলাম আসলে ভেড়া লালন পালন করে ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব। দেখেন দুইটি ভেড়া মা ভেড়া ছিল আর একটি মেরা ছিল, এই যে এটা আমার মেরা, আর এটা একটা, আর ওই সাইডে একটা, এই দুইটা মা ভেড়া। এই দুই মা ভেড়ার থেকে একটা তিনটি বাচ্চা দিয়েছে, এই এটা দেখেন তিনটি বাচ্চা দিয়েছে, এই দুইটা, এই একটা, এই দেখেন এই তিন বাচ্চা, অর্থাৎ ওটা মেরা, মেরা বাদ দে এই তিন বাচ্চা এই ভেড়ার, আর ওই দুই বাচ্চা দেখেন, ওই দুই বাচ্চা, ওই দেখা যাচ্ছে দুই বাচ্চা, ওই দুই বাচ্চা ওই ভেড়া। যাই হোক, এই তিনটাই পাঁটা আর ওটার একটা মানে হালন একটা পাঁটা, অর্থাৎ চারটে পাঁটা আর একটা হালন। এখন আসলে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে কি, আমি যদি আরও দুইটি মা ভেড়া বা চারটি মা ভেড়া ক্রয় করতাম তাহলে সেই ক্ষেত্রে আরও লাভবান হওয়া যেত। কারণ একজন মানুষ এর পিছিয়ে সময় দেওয়া লাগে, এই সময়টুকু দিতে হবে। কারণ এই সময়টুকু যদি না দেন তাহলে আসলে ভেড়া লালন পালন করতে পারবেন না। এরা বাড়তি কোনো খাবার আমি খাওয়াই না তেমন, আর আমার খাবারের খরচও খুব কম, কারণ খালি এদের নিয়ে দেখেন এদের এই অবস্থায় লালন পালন করতেছি, এটাই আমার মানে পরিশ্রম। এই পরিশ্রমটুকুই আমার দিতে হয় ভেড়ার ক্ষেত্রে, তাছাড়া বাড়তি কোনো আর পরিশ্রম নেই। তে আমার এই কৃষির সাথে সম্পৃক্ত থাকা আমার একটা মানে মনে আনন্দ লাগে। দেখেন পরের জমিতে যদি কাজ করতে যাই, কামলা দিতে যাই, আসলে সেই একটা আনন্দ আর নিজে উদ্যোক্তা হওয়ার একটা আনন্দ আলাদা। যাই হোক, আমি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং করি এবং পাশাপাশি এগুলো মানে খামার বা কৃষির সাথে জড়িত। দেখেন আমার এদের কৃষি প্রজেক্ট, এই কৃষি প্রজেক্টের পাশে আজকে আমি এই চারণভূমিতে মানে ভেড়াকে খাওয়াচ্ছি। এরা প্রচুর ঘাস প্রিয়, প্রচুর, যা ঘাসকে যা ভালোবাসে, প্রচুর ঘাস খায়। আর এদের রুচির তুলনা হয় না। আমার এই ভেড়া কিনে এনে আপনার তেমন কোনো মেডিসিনও খরচ হয় নাই, এদের খালি পিপিআরের ভ্যাকসিনটা আপনার করতে হয়। যাই হোক, আমি পিপিআরের ভ্যাকসিন করিনি, পিপিআরের ভ্যাকসিন করব, এই করাটুকু আপনাদেরকে দেখাবো। কারণ একটা আমার হালন আছে, হালনটাকে রাখতে হবে, সেই ক্ষেত্রে পিপিআরের ভ্যাকসিন আমার দিতেই হবে। যাই হোক, পিপিআরের ভ্যাকসিন আমি যদি দিই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তে আপনাদেরকে ভেড়া সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকলাম। ভেড়ার তেমন কোনো রোগ বালাও নেই বললেই চলে। আর সপ্তাহে কমসে কম যদি না পারেন, আপনার সময় যদি না থাকে, তাহলে কমসে কম একদিন আপনার গাও পরিষ্কার করে দিতে হবে এবং আপনাকে এই ভেড়ার বাসস্থান উঁচু জায়গায় করতে হবে, উঁচু জায়গায়। কারণ হয়তোবা আপনাকে মানে কাঠের বাটাম দিয়ে ভালো করে এ করে চতুর্মুখ সাইডে এ করে উঁচু জায়গায় করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কিছু লাভবান হতে পারবেন। কারণ গাও পরিষ্কার রাখবে, তেমন কোনো ময়লা মানে ভরাবে না, এলে এগুলো ক্ষেত্রে অনেক ভালো থাকবে। বাবা ওটো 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 ওপরে ওটো ওপরে। দেখেন কি পরিমাণ খাবার খায়, দেখেন কি পরিমাণ খাবার খায়, যে পরিমাণ খাবার খায়। এই কারণে যাই হোক, আমি আস্তে আস্তে ভেড়া আরও বেশি করার জন্যে পরিকল্পনা আমার আছে আল্লাহর রহমতে। অপরট, হ্যাঁ হ্যাঁ, অপরট অপরট মরিচের কাছে হট হট অপরট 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 হুম অপরট হট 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 অপরট অপরট অপরট।
হুট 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 হুট। প্রচুর খাবার খায়, দেখেন কি অবস্থা খাবার খাচ্ছে দেখেন। তো যাই হোক, আপনাদের যদি আরও কোনো ভেড়ার সম্পর্কে পরামর্শ লাগে থাকে বা ভেড়ার কোনো তথ্য যদি আপনারা জানতে চান, অবশ্যই আমার সাথে এই ভিডিওতে নক দিবেন। আমি সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে চেষ্টা করার জন্য চেষ্টা করব। আর ভেড়া একটি লাভবান, আসলে সেই ক্ষেত্রে ভেড়া লালন পালন করা যায়, কিন্তু আপনারা যখন পালবেন আসলে অল্প না পেলে কেউ যদি বাণিজ্যিক আকারে আসলে করতে চান আমার মতন, আমি আস্তে আস্তে বাণিজ্যিক আকারে করার জন্য চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনারা আমার সাজেস্ট যে ধরেন দুইটি ভেড়ার টাকা দিয়ে আপনার লেবার কস্টিং উঠবে সারা বছরে আশা করা যায়। আর ধরেন আপনার যদি দশটা বা পনেরোটা ভেড়া থাকে, মানে মা ভেড়া, সেই ক্ষেত্রে অনেক হিউজ একটা অ্যামাউন্ট দাঁড় হবে। আর এগুলো তো আপনার চারণভূমিতে এরকমভাবে ছাড়ে দিয়ে পালতে পারবেন, সেই ক্ষেত্রে লাভবানের অ্যামাউন্টটা অনেক ভালো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে আরও নতুন নতুন কিছু তথ্য শেয়ার করব যে ভেড়ার রুচি কীভাবে ঠিক রাখবেন এবং এই যে ভেড়া পরিষ্কার পরিচ্ছন্নতা কীভাবে করে রাখবেন এবং কোন বয়সে আসলে ভেড়া আপনি যদি ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন এবং বাচ্চাগুলো ভালো আসবে। এগুলোর তথ্য নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।